আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকা ধান আপনার পাকা শেষ হয়ে গেছে, এখন কাটার সময় আর কি। এখন আমার এখানে বড় ভাই এবং মামারা কাজ করতেছে। আচ্ছা ভাই, এইগুলি আপনি কি ধানের জাত লাগাইছিলেন কি আইসিয়া?
এগুলো আপনার 89 ধান।
89 ধান না? আসলে এইগুলি ফলন কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ফলন তো ভালো ফলন আশাবাদী আসলাম, এখন তো ইটের ভাটার ধোঁয়ায় তো ফলন নষ্ট হয়ে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানে ইট ভাটা আছে, ইট ভাটার ধোঁয়া যখন দক্ষিণ দিকে বাতাস প্রবাহিত হয়, তখন যখন জমিতে লাগে তখন আসলে এই ধানের সমস্যা হয় নাকি?
এই যে দেখতেছেন না, এই ইট ভাটার ধোঁয়া দেখেন, ধুলা উঠতেছে।
ও, আসলে তাহলে আপনারা কি খুশি না এবার ধানের ফলন নিয়ে?
আমরা তো ফলনের আশা করছিলাম ভালো ফলন হইব, ইটের ভাটার ধোঁয়ার কারণে তো ফলন গেছে গা নষ্ট হইয়া।
ও, আসলে দর্শক দেখেন, আমাদের এলাকা দেখেন, এই যে আমার জমিটা দেখেন, পাইকা করে বোঝা যাচ্ছে এক করে ফিরে থাকা, অথচ পাকে নাই, ঠিক আছে? এই যে ধোঁয়ার কারণে আপনার বাতাস লেগিয়া এই যে হলুদ হয়ে থাকা ধানগুলি। আর এদিক দিয়ে দেখেন, ওই দিক দিয়ে দেখেন, এক করে একদম সবুজ রয়েছে, এখনো সবুজ রয়েছে। অথচ একই সাথে আমরা ধানগুলি রোপণ করছি, কিন্তু আমাদেরটা এত আগে পাকছে, এটা কারণ কি? একমাত্র হলো ইট ভাটার ধোঁয়ার কারণে, ঠিক আছে? আসলে এইগুলি তো আমাদের কোনো করার নাই, ঠিক আছে? এখানে এরা এলাকাটা দিয়ে বইছে, এখন এগুলি সরকার যদি কোনো বন্ধ না করে, পদক্ষেপ না করে, আমাদের কোনো করার নাই। আসলে আপনাদেরকে দেখাইতেছি আমাদের এলাকা যে ধান কাটা শুরু হয়েছে আর কি এখন। আচ্ছা, আপনার এলাকা কি এ বড় মেশিন দিয়ে কাটে না, এই ধান কাটার যে বড় মেশিন?
আমরা তো বড় মেশিন আশাবাদী করতেছে, আইবো আইবো, এখন তো আসতেছে না।
ও, তাহলে এখন কি ধান কাটা মেশিন দিয়ে কাটা তো খরচ কম নাকি এই দিক দিয়ে মানে মানুষ দিয়ে কাটলে খরচ কম না বেশি?
মানুষ দিয়ে কাটলে খরচ বেশি, মেশিন দিয়ে কাটলে খরচ কম।
ও, আসলে আমাদের এলাকা তো আপনার ছোটো এলাকা তো, স্বল্প জমি, এজন্য মেশিন মনে করেন আনতে খুব কষ্ট হয়। এজন্য আসলে আমরা মনে করেন মানুষ দিয়ে কাটা হয় আর কি। আর মাঝে মধ্যে যদি কোনো সুযোগ সুবিধা হয় আনার মতো, তখন মেশিন আয় আর কি। এখন আমাদের বলতেছে মেশিন আসবে, সোমবারে নাকি আসবে, দেখা যায় এখন সামনে কি করা। যখন মেশিন আসে তখন আপনাদেরকে দেখাবো মেশিন দিয়ে ধান কাটার সুবিধা এবং অসুবিধাগুলি, ঠিক আছে দর্শক? এটা আমাদের এটা হচ্ছে রায়পুরা থানা, মুস্তাফা ইউনিয়ন, আপনার তুলাতলি গ্রাম, মেঘনা নদীর পাশে আর কি। এটা একটা সৌন্দর্য এলাকা, দেখেন নদীর পাশে আমাদের গ্রামটা মানে প্রবাহিত হয়েছে। নদীর ধার দিয়ে আমাদের গ্রামটা অনেক সৌন্দর্য একটা এই এলাকা। আসলে এইগুলি আমাদের ঘাসের জমি, যারা ঘাসের জমি, এখানে আমরা ঘাসের আবাদ করছি, গরু লালন পালন করছি, এখানে খামার আছে গরুর।